লোড ট্রাক ছিল এটা।
এটা আসলে প্যাথেটিক,
নিহতর কথা শুনে এভাবেই দিশেহারা হয়ে হাসপাতালে ছুটোছুটি করছিলেন পরিবারের স্বজনরা। ট্রাক মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে সরকারি অফিসের তিনজন অডিটর সহ চারজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও তিনজন। নিহতরা সবাই ঠাকুরগাঁও জেলার বাসিন্দা। সোমবার সকালে ঠাকুরগাঁও থেকে রংপুর যাওয়ার পথে ঠাকুরগাঁও ঢাকা মহাসড়কের ২৮ মাইল নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোর সকালে সরকারি চাকরিজীবীরা মাইক্রোবাস ভাড়া নিয়ে ঠাকুরগাঁও থেকে রংপুরের উদ্দেশ্যে একটি সেমিনারে অংশ নিতে যাচ্ছিলেন। মাইক্রোবাসটি দিনাজপুর জেলার ২৮ মাইল এলাকায় পৌঁছা মাত্রই মাইক্রোবাসের সামনের চাকা ফেটে যায়। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে অপর দিক থেকে আসা একটি মালবাহী ট্রাকের সাথে সংঘর্ষ হয়। দুমড়ে মুচড়ে যায় মাইক্রোবাসটি। এ সময় ঘটনাস্থলেই নিহত হয় তিনজন। এ দুর্ঘটনার পর প্রত্যক্ষদর্শীরা ও দিনাজপুর ১০ মাইল হাইওয়ে পুলিশের সহায়তায় ঘটনাস্থল থেকে হতাহতদের উদ্ধার করে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এ সময় কর্তব্যরত চিকিৎসক আরেকজনকে মৃত ঘোষণা করে। বাকি আহত তিনজন চিকিৎসাধীন রয়েছে। হাসপাতালে ছুটে আসা স্বজন ও প্রত্যক্ষদর্শীরা জানান,
খুবই বেদনাদায়ক, ঠিক আছে? মানে আমাদের তিনজন অডিটরই মারা গেছেন। এটা আসলে প্যাথেটিক, মানে এমন এটা আমার ভাষায় প্রকাশ করার মতো না। ড্রাইভার যারা গাড়ি চালায় তাদের আসলে অনেক সতর্ক থাকা উচিত।
যার মধ্যে দিনাজপুরের যে 10 চাকা ট্রাকটা আসতেছিল, ওইটা ড্রাইভারের সাইড দিয়ে আসে, একদম ধাক্কা মারে ড্রাইভার গাড়িটা সহ একদম ক্ষেতের মধ্যে নিয়ে ফেলে দিছে। সেখানে স্পটেই তিনজন মারা যায় ড্রাইভার সহ, আর একজন পীরগঞ্জের অডিটর ইমরুল নাম, সে এখানে হাসপাতালে আসার ভর্তির পরে ওয়ার্ডে মারা যায়।
মৃত্যুবরণ করছেন জুলফিকার আলী ভুট্টু, তারপরে ইমরুল এবং দেলোয়ার এবং একটি ড্রাইভার মারা গেছেন।
নিহতরা হল জেলার বালিয়াডাঙ্গী উপজেলার মৃত ইদ্রিস আলীর ছেলে ইমরুল হোসেন, রাণীশংকৈল উপজেলার দবিরুল ইসলামের ছেলে জুলফিকার আলী, জেলা সদরের হাজীপাড়ার বাসিন্দা হাফিজুর ইসলামের ছেলে দেলোয়ার হোসেন। তার স্থায়ী ঠিকানা বালিয়াডাঙ্গী উপজেলার শাহবাজপুর গ্রামে। অপরজন ঠাকুরগাঁ জেলা সদরের জামালপুর ইউনিয়নের শিবগঞ্জ এলাকার মাইক্রোবাস ড্রাইভার আরিফ হোসেন মানিক।
ঠাকুরগাঁও জেলা হিসাব রক্ষণ অফিসের অডিটর একজন মারা গিয়েছে। ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলা হিসাব রক্ষণ অফিসের একজন অডিটর মারা গেছে। আর ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গিতে বাড়ি, দিনাজপুর হিসাব রক্ষণ অফিসের অফিস সুপার, অ্যাকাউন্টস অফিসের সুপার দেলোয়ার হোসেন, এই তিনজন সড়ক দুর্ঘটনায় মারা গেছে। আর একজন ড্রাইভার ট্রাক এবং মাইক্রোর মুখোমুখি সংঘর্ষে চারজনেই ঘটনাস্থলে মৃত্যুবরণ করে।
আর আহতরা হলেন আল মামুন, আব্দুল মান্নান ও নাহিদ। তারা সবাই জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরে কর্মরত। এ ঘটনায় ট্রাক ও মাইক্রোবাসটি ঘটনাস্থল থেকে দিনাজপুর জেলার ১০ মাইল হাইওয়ে থানা পুলিশ নিয়ে গেছে। দুর্ঘটনার বিষয়ে পুলিশ কর্মকর্তা জানান,
ট্রাক এবং মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এই সংবাদের ভিত্তিতে আমরা সঙ্গে অফিসার ফোর্স দ্রুত ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসার পর আমরা ওখানে দুইটা মৃতদেহকে পাই, মাইক্রো ড্রাইভার এবং মাইক্রো একজন যাত্রী। তখন স্থানীয় লোকজন জানায় যে এই মাইক্রো আরও যাত্রী ছিল 5-6 জন, তারা আহত, এর মধ্যে দুইজন সিরিয়াস আহত, তাদেরকে ঠাকুরগাঁও সদর হাসপাতালে স্থানীয় লোকজন পাঠিয়ে দিয়েছে। পরবর্তীতে এই হাসপাতালে আসার পরও জানতে পারি এখানে আরও দুইজন লোক ওই মাইক্রোর যাত্রী মারা যায়।
এমন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় পুরো জেলায় শোকাবহ পরিস্থিতি বিরাজ করছে।
আমার এই ভাইয়ের কথা বাবা, আমি পৃথিবীতে আর কারো ভাই ছিল না। আমার পৃথিবীতে।